Pm Kisan প্রকল্পের টাকা আপনি কোন ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং আদৌ আপনি পাবেন কিনা 19 নম্বর কিস্তির টাকা, এ বিষয়ে আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। Pm Kisan প্রকল্প কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত এক কৃষকদের জনকল্যাণমূলক প্রকল্প, যেখানে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর কৃষকদের একটি করে কিস্তি রিলিজ করা হয়। বছরে প্রায় 3টি কিস্তির মাধ্যমে এই প্রকল্পে 6000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট করা হয়। Pm Kisan প্রকল্পের মাধ্যমে 19 নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন কৃষকরা এবং বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস প্রত্যেকের আপডেট হওয়া শুরু করেছে। তো এই প্রকল্পে আবেদনের সংখ্যা অনেক থাকা সত্ত্বেও টাকা পাচ্ছেন মাত্র 8.5 কোটি বা 9 কোটি সামথিং কৃষকরা। কেন বাদবাকি বঞ্চিত হচ্ছেন? তাদের প্রথম প্রশ্নের উত্তরই হচ্ছে তিনাদের কোনো না কোনো কিছু ভুল রয়েছে বলেই তেনারা টাকা পাচ্ছেন না। তাই আপনি 19 নম্বর কিস্তির টাকা পাবেন কি না কীভাবে জানবেন, কিভাবে বুঝবেন, বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই প্রতিবেদনে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত Pm Kisan প্রকল্পের টাকা বা আপনি পাবেন কিনা তা চেক করেন আপনারা এলিজিবিলিটি স্ট্যাটাস। সেটা ছাড়াও আরও একটা জায়গা রয়েছে, সেখান থেকে আপনারা Pm Kisan প্রকল্পের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন পিএম কিষানের টাকা আপনি আদৌ পাবেন কোন অ্যাকাউন্টে, সে বিষয়টা আপনাকে দেখায়। Pm Kisan Samman Nidhi official ওয়েবসাইটে চলে আসবেন, এক এক করে স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন। পঞ্চম নম্বরে অপশান রয়েছে know your status, just click করবেন এই অপশানে, তারপরেই চলে আসবে know your status PM Kisan. Registration number enter করবার পর যেভাবে ক্যাপচা ফিল করে ওটিপি আসবে সেভাবেই করবেন, তারপরেই কিন্তু আপনার সামনে চলে আসবে যে স্ট্যাটাস, মানে ওটিপি সাবমিট করবার পর। চলুন আমরা আমাদের ওটিপি এবং ক্যাপচা কোড এবং রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু বসিয়ে যে আমাদের স্ট্যাটাসটা আপনাদের সামনে ওপেন করি। উপরে আমাদের রয়েছে পার্সোনাল ইনফরমেশন, নিচের দিকে চলে আসলে সেকেন্ডলি অপশান পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। যদি অযোগ্য হন সেক্ষেত্রে আরও একটি অপশান পাবেন কেন আপনি এলিজিবল নন। তো চলুন এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসে এস, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না এটা স্টেট ব্যাংক না আপনার অন্যান্য ব্যাংক, মানে আপনি কোন ব্যাংকে টাকা পাবেন আপনার তা কিন্তু এখানে স্পষ্ট নেই। এবার এটা ফাইন করবার জন্য এবং আদৌ পাবেন কিনা, এই স্ট্যাটাসটা আদৌ কি ঠিক দেখাচ্ছে কিনা এই বিষয়টা চেক করবার জন্য কয়েকটা স্টেপ ফলো করবেন, অবশ্যই সেটা দেখাচ্ছে। তার আগে আপনারা ভাববেন যে এখানে 11 নম্বর কিস্তির টাকা এখানে দেখতে পাচ্ছি, তো আমরা এখানে 10 নম্বরে ক্লিক করে সেখান থেকে আমরা দেখে নেবো কোন ব্যাংকে লাস্ট ক্রেডিট হয়েছে। তবে দেখুন হতে পারে আপনার রিসেন্টলি ডিবিটি চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি জানতে পারবেন না কোন ব্যাংকে পাবেন বা আদৌ ডিবিটি স্ট্যাটাস ঠিক রয়েছে কিনা। ডিবিটি স্ট্যাটাস চেক করবার জন্য আপনাদের তো একটা প্রসেস আছেই, আমরা আধারের প্রসেসটা আপনাকে দেখাই। চলুন আধারের প্রসেসটা দেখিয়ে আপনাকে ক্লিয়ার জানাই। ফার্স্টলি আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, লিখবেন myaadhaar.uidai.gov.in। এই ওয়েবসাইটে আসলে আপনারা চলে আসতে পারবেন মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে। এটাকে সিম্পলি আপনারা ডেস্কটপ মোডে করে নেবেন এবং জানেন যে মাই আধারের ওয়েবসাইট তা কিন্তু আপনাদের কিছুটা হলেও স্লো চলে, সেক্ষেত্রে আপনারা যে এই প্রকল্পের মাধ্যমে ওয়েবসাইট যা স্লো চলছে সেক্ষেত্রে অপেক্ষা করবেন, অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে, অপেক্ষা করলেই চলে আসবে।
আসলে আমাদের সামনে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার একটা official portal, welcome to my Aadhaar. এখানে আপনার uidai.gov.in যাবেন না, ডিরেক্টলি আপনারা সার্চ করবেন myaadhaar.gov.in, directly এখানে আসতে পারবেন। লগ ইন অপশানে ক্লিক করবেন, কোথাও ক্লিক করবার দরকার নেই, জাস্ট লগ ইন করলে আপনার সামনে চাইবে আধার কার্ড, দেন ক্যাপচা, তারপরে ক্যাপচা দেওয়ার পরে লগ ইন উইথ ওটিপি। আপনারা জানেন আধার লগ ইন করতে গেলে ওটিপি আপনাকে দিতেই হবে। তো চলুন ওটিপি অথেন্টিকেশন কমপ্লিট করে আমরা লগ ইন করে নিচ্ছি। তারপরে আপনার সামনে লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি লগ ইন হয়ে গেছে। এরপরেই কিন্তু আমরা নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলেই আপনি একটা অপশান পেয়ে যাবেন যে ব্যাংক সিডিং স্ট্যাটাস। যে ব্যাংক সিডিং স্ট্যাটাসে click here to find your bank seeding status, just এখানে আপনি একবার ট্যাপ করবেন। দেন একবার ট্যাপ করবার পরেই চলে আসবে congratulations your Aadhaar bank mapping has been done. আমাদের এখানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের আধার নাম্বারে ব্যাংক ইতিমধ্যেই লিঙ্ক রয়েছে। কত সালে? 1/2/2016 থেকে এখনও পর্যন্ত ডিবিটি লিঙ্কটা অ্যাক্টিভ রয়েছে। এটার জন্য আপনাকে কোনো ব্রাঞ্চে যাওয়ার দরকার নেই, অটোমেটিক আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে স্ট্যাটাসটা চেক করতে পারলেন। তো এবার আমরা নিশ্চিত যে আমাদের টাকা এই ব্যাংকে আসবে। যদি দেখা যাচ্ছে আপনার এখানে অন্য ব্যাংক, সেই ব্যাংকে আপনি টাকাটা পেয়ে যাবেন। স্পষ্টতাই আপনাকে দেখাতে পারলাম যে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোন ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি রয়েছে তা চেক করলেন এবং এখান থেকে টাকা নিশ্চিত এই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে সেন্ট্রাল গভর্নমেন্ট রিলিজ করার 1 ঘন্টা বা 2 ঘন্টা পর বা সেই দিনেই। এবং এটা আপনার প্রসেসটা জানালাম, অনেকেরই জানা ছিল। তো আমাদের ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা কনফার্ম হতে পারলেন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এই বিষয়টা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।